জামাই ষষ্ঠী ছোটোর থেকেই এই দিনটার আমাদের কাছে খুবই একটা আনন্দের দিন। আগে তো মামার বাড়ি যেতাম সবাই মিলে, তবে যবে থেকে দিদির বিয়ে হয়েছে তবে থেকে নিজেদের বাড়িতে খুব মজা করে এই দিনটা কাটাই। Good morning inner outer family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এটা জামাই ষষ্ঠীর ব্লগ, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল সকালে উঠে দেখছো এখানে ছোলার ডালটা বসিয়ে দিলাম। সকালে ব্রেকফাস্টের মেনু ছিল ছোলার ডাল আর লুচি, তার সাথে মিষ্টি আর ফল তো থাকবেই। এখানে ছোলার ডালটা বসিয়ে মাছের নুন হলুদটা মাখিয়ে রেখে দিলাম। বাবার যেহেতু আজকে কাজ আছে তাই ভাবলাম মাছের ঝোলটা না একবারে করে নেব, মানে দুপুরেরও মেনু হিসাবে একটা রান্না এগিয়ে থাকবে আর বাবাও মাছের ঝোল আর ভাত নিয়ে যেতে পারবে। ওইদিকে মাছ কাটতে কাটতে আজকে বাবা আর বাজারে যায়নি। বাবা মা বলেছে তুমি ভালো বাজার করো না বলে, বাবা বলছে তাহলে তোমার জামাই তুমি বাজার করো। এই নিয়ে একচোট হলো সকালে, তাই মাই আজকে রাগ করে বাজারে চলে গেছিলো। বাজার থেকে ইলিশ মাছ আর মটন নিয়ে এসছে। আর এই মাছটা কালকেই আনা ছিল। মাছের মাথা দিয়ে আজকে ভাবছি একটু ডাল করব, অল্প একটুই মাথা ছিল তাই দিয়ে অল্প করেই ডাল করবো। আর এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাজু বাদাম আর টক দই দিয়ে একটা রসা রসা করে মাছের কারি মতো করে নিলাম। আর এখানে মাছের মাথা দিয়ে ডালটাও করে নিলাম। যতটা পারছি এগিয়ে রাখছি, তাহলে বাবা একটু দুপুরে খেতে পারবে। যতটা রান্না হবে ততটা অবধি, মানে বাবা কাজে যাওয়া অবধি যতটা রান্না হবে ততটা নিয়ে যেতে। মাছের মাথা দিয়ে মুগ ডাল প্রায়শই হয়, কিন্তু এরকম রসুন ফোড়নে আদা কুচি ফোড়নে আমি কোনোদিনই করি না। আজকে নতুনভাবে রান্নাটা করলাম। আজকে যে যে রেসিপিগুলো রান্না করলাম ওইগুলো আমি কিন্তু ভিডিও করে রেখেছি, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই ফুল ভিডিও বা কোনো কোনো ব্লগের শেষে হয়তো আমি একটা করে ফুল ভিডিও দিয়ে দিতে পারি। যাই হোক, এখানে মাছের মাথা দিয়ে ডালটা হয়ে গেছিলো। ভেবেছিলো এর সাথে খাওয়ার জন্য পটল চিংড়িটা ঝপঝপ করে ভেজে দেবো, কিন্তু মানে করে দেবো, ভেজে দেবো বলছি, তরকারিটা করে দেবো, বাবা তাহলে নিয়ে যেতে পারবে, কিন্তু বাবা দেরি হয়ে গেছে বলে নিয়ে যেতে পারিনি। তাই এরপর ভাবলাম রাত্রিরে এসে শান্তিভাবে করে মা মাছ আর ডাল আর ডালের সাথে ভাজা দিয়ে বাবাকে দিয়ে দিয়েছিলো। আর লুচি ভেজে দিয়েছিলাম বাবাকে, আগে যেরকম দেখালাম, লুচি আর ছোলার ডাল মিষ্টি সব খেয়ে গেছে। আর এখানে আলু আর তরকারিটাও চাপিয়ে দিলাম। ওটা হতে হতে ভাবলাম মাংসটা তো ম্যারিনেট করা হয়নি, মটনটা মা গরম জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর আমি রান্না করলেও মা কিন্তু সমস্ত কুটনো কাটি বেটে বুটে দেয় এবং সমস্তটা ভালো করে ম্যারিনেটটা আমি করে নিই, কিন্তু ধুয়ে দেওয়া বা মশলা বেটে দেওয়া কুটনো কোটা ওই ডিপার্টমেন্টটা মারই থাকে, মা সব গুছিয়ে দেয়। দুজনে মিলে রান্না করলে দেখবে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর চিংড়ি মাছে আমি একদমই হাত দিতে পারি না, আমার হাত দিলেও হাত চুলকায়, আর আমি তো ধোবো কি ধুতেও পারি না। মানে ভাজবো যে তাই গন্ধতে আমার একদম কেমন অস্বস্তি হয়, মানে এতটা পরিমাণ আমার চিংড়ি মাছে অ্যালার্জি। তাই মা চিংড়ি মাছটা ভেজে ধুয়ে টুয়ে দিয়েছিলাম, আমি শুধু তরকারিটা রান্না করেছিলাম। পটল চিংড়িটা নামিয়ে অন্য একটা ওভেনের তেলটা বসিয়ে দিলাম। মা দিদিকে ফোন করছিলো এখন আসছে না দেখে, দিদি বলছে আমি বেরিয়ে গেছি। তাই বেরিয়ে গেছে শুনে মা বলে খিদের মুখে তাড়াতাড়ি লুচি, ওরা আসলে লুচি ভাজবে, ওদের তো বাইক করে আসে, বেশিক্ষণ সময় লাগবে না, ঝপঝপ চল লুচিগুলো ভেজে নিই। এদিকে এক কড়া দেখো, এক কড়া বলছি, এক হাঁড়ি লুচি ভাজা হয়ে গেছে। এদিকে দুপুরে ভাজাভুজিগুলো বললাম বসিয়ে দিই, করতে বসিয়ে দিয়েছে, এখনও কিন্তু কারোর পাত্তা নেই, মানে দিদিও আসেনি, জামাইবাবু রিকও আসেনি। তারপর ভাজাটা সবে করতে করতেই তারপর ভাজা কমপ্লিট করে চিকেন মটনের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখানে আলুটা ভাজছি।
সকাল থেকে আর মুখ দেখানো হয়নি, এত গরম বন্ধুরা রান্নাঘরে, মানে মাথায় গামছা নিয়ে রান্না করতে হচ্ছে, এত ঘাম দিচ্ছে যে বারবার মুখ পুষছি। আর এখানে মা আবার ফ্যান চালিয়ে দিয়ে গেছে, ফ্যানের সেটা করে দিয়েছে, প্রচণ্ড গরম। মা তাও সব পিঠে পেটে জোগাড় করে দিল, রান্না করা তো কমতি না, জোগাড় করাটাই বেশি গরম। মা সব জোগাড় করে দিয়েছে, মা বলে তুই একটু আস্তে আস্তে রান্না কর। এবার মটনটা করবো, সব হয়ে গেছে, মটনটা করবো আর ইলিশ মাছটা করলে হয়ে যাবে। আর এখনও দিদিরা এসে পৌঁছায়নি, তাই লুচি ভাজলাম, লুচিগুলো পুরো ঠান্ডা হয়ে গেল, কিছু করার নেই। বললো বেরিয়ে গেছে আসছি বলে এখনও এসে পৌঁছায়নি। তাও এখান থেকে মানে 15-20 মিনিটের রাস্তা, 15 মিনিটের রাস্তা, সেখানে 1 ঘন্টার ওপর হয়ে গেছে, 1 ঘন্টা কি 2 ঘন্টা হতে যায়, এখনো এসে পৌঁছায়নি। যাই হোক, আমি মটনটা আগে করে নিই, লাস্টে ইলিশ মাছটা করবো। মা গেলো একটু পোস্ত আনতে, পোস্ত ছিল না বলে মাকে একটু পোস্ত বাটা নিয়ে আসে, যেতেও পারছে না। এই বলছে আসছে, এবার সবাই খিদের টাইমে আসছে, ওদের দেবে জামাইকে আশীর্বাদ করে, মা না খেয়ে আছে, আশীর্বাদ করবে করে তারপর মা বলেছে পোস্ত আনবো, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা করবো। এখন আপাতত দেখতেই পাচ্ছ এখানে মাছের রসাটা হয়ে গেছে, রসা বা কালিয়া যা বলো হয়ে গেছে। এখানে আলু পটল চিংড়ি দিয়ে একটা রসা টাইপ বা তরকারি টাইপের একটা করেছে।
এই এখানে যে একটা লেবু ছিল, লেবুটা কি করলো?
এখানে আছে ডাল, এখানে আছে ছোলার ডাল, এখানে ভাত, আর এখানে ভাজাটাও হয়ে গেছে।
আপনার লাগবে।
মটনের আলু ভেজে দেখাচ্ছিলাম যে সব কিছু মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আলু ভেজে তুলে রাখলাম। আলু ভাজার সময় একটু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, বেশ আলুর কালারটা দেখছো খুব সুন্দর ধরে কিন্তু। এখানে মটনের সমস্ত কিছু ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে বসিয়ে দেবো।
ভাজার জন্য, তখন দেখি দরজায় ধাক্কা মারছে। আর মা গেছে হচ্ছে একটু পোস্ত আনতে, পোস্তটা ফুরিয়ে গেছে, তাই মা বলল একটু পোস্ত নিয়ে আসো, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা মা ওখানে পোস্ত আনতে গেছে, দরজা ধাক্কা মারছে, আমি তাড়াতাড়ি নিচে নেমে এলাম। এসে দেখে আমি বললাম হয়তো জামাইবাবু এসছে, না আসেনি, দিদি এসছে, দিদি আগে চলে এসছে। তাই দিদিকে দরজা খুলে দিয়ে এসে আবার পেঁয়াজটা অর্ধেক ভাজতে ভাজতে তারপরেই জামাইবাবু আর রিকো চলে এসছে। তারপর মা গেছিলো দোকানে, মা দোকান থেকে আস্তে আস্তে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে সমস্ত কিছু জোগাড় করে দিলাম। তবে মা এখানে জামাইবাবুকে বরণ করে নিচ্ছে, বরণ করতে করতে আর আমাদের দেখো মা যে উলু দিতে বলেছে, আমরা দুই বোন মিলে উলু দেওয়ার নামে ফাজলামকি করছিলাম, ওই পর্বে উলু প্রতিযোগিতা করছিলাম।
বাবু জুকার দে। ওটা ও হয় না।
ওই সব ওই পর্বটা মিটিয়ে আমরাও টিফিন খেয়ে নিলাম। সকাল থেকে আমরাও খাইনি, ওরা খায়নি বলে। মা বলছিল আমাকে খেয়ে নিতে, কিন্তু আমি বললাম দিদি তারপর রিকটা আসুক, আমি একা একা খেয়ে নেবো, সবাই আসুক একসাথে খাবো। তাই সবাই মিলে গ্যাসটা বন্ধ করেই দিয়েছিলাম। টিফিন টিফিন করে এখানে আবার মটনটা বসিয়ে দিলাম। তারপর দেখছি অনেকটাই বেলা হয়ে গেছে, জানো আমরা তাড়াতাড়ি খাই একটা দেড়টার মধ্যে, আমাদের কাছে 12:30 বেজে যাওয়া মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আর মা তাড়াতাড়ি করছে বলে একটা গ্যাসে এখানে মটনটা কষতে দিলাম, আর একটা ওভেনে আমি ইলিশটা বসিয়ে দিলাম ঝপঝপ করে, তাহলে রান্নাটা হয়ে যাবে। আর আমি সাধারণত দুটো উনুনে একভাবে সামলাতে পারি না, কিন্তু তাড়াতাড়ি করার জন্য মা বলছে দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে শুনে, আর মটন তো কষাতে একটু টাইম লাগে, হয়তো বেশি না কষা প্রেশারে দিয়ে দিলে তো বেশিক্ষণ লাগবে না, কিন্তু কষাতে একটু টাইম লাগে। তাই তাই মটনটা যতক্ষণ কষছে ততক্ষণ এইদিকে আমি ইলিশটাও হয়ে গেল। আর ইলিশ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, সর্ষে ইলিশ তো আরোই কম সময় লাগবে। যাই হোক, ইলিশটাও রান্না টান্না করে টোরে একবার একটু গা ধুয়ে আসবো। এতটা গরম পড়েছে না, তাও আগের তুলনায় গরমটা কম হলেও, আর আমাদের রান্নাঘরটা তো ছোটো আর একটাই জানলা খোলে, তাই বেশ গরম লাগছিল কিন্তু।
করছি দেখে মা আবার একটু সেবা করছে, তাই একটু রসনা দিয়ে গেল। এত রান্না করছি যে নেমে পুরো রান্না করছি বলে এটা তার পুরস্কার রসনা।
মটন কষিয়ে একদম ঝোল আলু দিয়ে একদম সেদ্ধ করতে বসিয়ে দেবো। অনেকক্ষণ ধরেই কষেছি, বেশিক্ষণ টাইম লাগবে না। মটনটা বসিয়ে দিলাম, বসিয়ে আমরা বেশ গল্প করছিলাম। মটনটা একদম 4টে সিটি মেরে নামিয়ে রেখে দিয়ে আমরা সব নিচে চলে গিয়ে একটু গল্প করছিলাম। তারপর দেখি 2:30 বেজে গেছে, মানে সবাই একটু লেটে আজকে ব্রেকফাস্ট করেছে না, রিকে বলছে খাবি, বলছে না খাবো না। তারপর পার্থদাও আসছে না বলে আমরা দেরি করছি। তারপর 2:30 যে বেজে গেছে, মা বলে এবার তো ফোন কর, তাই ফোন করে নিলাম। তারপর বলছে দাঁড়া আরও আধ ঘন্টা পর আসছে, না ফোন করার সাথে সাথেই 10-15 মিনিটের মধ্যেই চলে এসেছিলো।
রাখলাম, এখনও সিটি খুলিনি। আর এখানে আমার গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিলাম। মা বাসনগুলো মেজে রেখেছে, পরে এসে মুছবো। মার শরীরটা খারাপ লাগছে বলে নিচে পাঠিয়ে দিয়েছে। আর আমার ঘরটার একদম সারা হয়ে গেছে। পার্থদা টিফিন খেয়ে একটু বেরিয়েছে, পরে আসবে, তাই ততক্ষণ আমি যাবো আর একবার ফ্রেশ হয়ে আসি। অবস্থা খুব বেহাল। ফ্রেশ হয়ে এসে একটু গোপালকে দুপুরে সেবাটা দিই, তারপর সবাই মিলে খেতে বসবো।
এই যে আমাদের মাটন রেডি, মাটন অনেকক্ষণই রেডি হয়ে গেছে, এখন খুললাম।
আর পাথরের এতটাই গরম লাগছিলো যে জামা খুলে দিয়েছে আর বলছে এই আমাকে দেখাবি না, তোরা খাবার দেখা। আমি বলছি বন্ধুরা তোমাকে দেখবে না, শুধু খাবার দেখাবো? বলছে হ্যাঁ শুধু খাবারটা দেখা, আমাকে দেখাতে হবে না, আমি পুরোনো জামাই হয়ে গেছে, আমাকে দেখার কিছু নেই। আমি বলছি আমাদের কাছে পুরোনো হয় না, জামাই অন্যদিন পুরোনো হলে জামাই ষষ্ঠীর দিন সব জামাই নতুন। অন্য ক্ষেত্রে বলবো পুরোনো জামাই পুরোনো জামাই, কিন্তু জামাই ষষ্ঠীর দিন ওটা জামাইয়ের দিন, ওই দিনটা কিন্তু সব জামাই একটা স্পেশাল দিন, তাই ওই দিন সব জামাই নতুন। তা ওই করতে করতে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর মেনুতে ছিল আজকে 5 রকম ভাজা আর 4 রকম ভাজা ছিল, তার সাথে পরে মনে পড়লো আরেক রকম তো ভাজা হয়নি, তারপর ওখানে চর্বির বড়া ভেজে দিয়েছিলাম। তার সাথে ছিল মুগের ডাল, মাছের রসা ছিল, ইলিশ মাছের ঝাল ছিল, মটন কষা ছিল, স্যালাড ছিল, টক দই ছিল, আর চাটনি জামাই খায় না বলে করা হয়নি, আর মিষ্টিও জামাইবাবু সেরকম খাবে না, সুগার আছে, তাই টক দই দিয়েছিলাম। আর তার সাথে আমার বানানো। তারপর সবাই মিলে আমি সেই আইসক্রিম বানিয়েছিলাম, আইসক্রিমগুলো খেতে হেভি হয়েছিল, দিদির তো বেশ ভালো লেগেছিলো। সবাই মিলে খাওয়ার পরও আর ওইগুলো আমি ঠিক ভিডিও করা হয়নি, কারণ জামাইবাবুদের আগে দিয়ে দিয়েছিলাম আর আমরা তখন খেতে বসেছিলাম, তাই তখন আর ভিডিও করিনি। কিন্তু সন্ধ্যাবেলায় আবার একটা বেঁচেছিলো, ওটা দিদি বললাম তুই খেয়ে নে, তোর এত ভালো লেগেছে ওটা খেয়ে নে। আর জামাইবাবু খাওয়ার পর 10-15 মিনিট বসেই চলে গেছিলো বাড়িতে। বলছে ওনার বাড়িতে গিয়ে বলে রিল্যাক্সে একটু শোবো, আসলে আমাদের এখানে তো কোনো শালা নেই, তো কার সাথে কথা বলবে একটু লজ্জা লজ্জা পায় বলে রিকে নিয়ে চলে গেছিলো। বলছে চ বাড়ি চ, রিকেরও পরীক্ষা চলছে, ফাইনাল চলছে, তার জন্য ওর সাথে চলে গেছে। আর দিদি বলেছিলো আমি পরে যাবে, পরে নিতে আসো, তাই দিদি আমি মা মিলে এখানে গল্প করছি আর বসে আইসক্রিম খাওয়া হচ্ছিলো। যাই হোক, আর তারপরে এখানে দিদিকে একটু সব খাবারই তো বেঁচে গেছে, এই গরমে তো কেউ ঠিক মতো খেতে পারিনি। আর সকালবেলা একটু লুচিটা একটু লেটে খাওয়া হয়েছে, আর ওই সবাই খেতে পারিনি। মা এখানে মিষ্টি, তারপর জামাইবাবুকে যেইগুলো বাটার মিষ্টি, এমনি মিষ্টি সমস্ত কিছু, তারপর মা আবার কটা আম আর ফল, তারপরে সমস্ত রাত্রে গিয়ে আবার রান্না করবে, যা যা অল্প অল্প করে সমস্ত দিয়ে দিয়েছিলো রাত্রে খাবার মতো, ওগুলো মা গুছিয়ে দিচ্ছিলো।
বললাম আজকে তো সব রান্নাই করা আছে, রান্না তো কোনো ঝামেলাই ছিল না। এতক্ষণ বসে একটু পড়ছিলাম আর এখন খেতে বসে পড়েছি। চলো আজকে ব্লগটাকে এতটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানে শেষ করে আবার হাজির হয়ে যাবো নতুন একদিনের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।